গুড মর্নিং সকলকে। আজকে রবিবার, তো কালকে এসেছিলাম আমার বাড়িতে, তো বড় মামার চোখ অপারেশন হয়েছে সেটাই দেখতে, কিন্তু আমাকে কালকে বাড়ি যেতে দেয়নি, তো আমার যাওয়া হয়নি। আর মান্তুরাও এসেছে, তো ওই জন্য ওরাও রয়েছে বলে আমাকে আরোই যেতে দেয়নি। আর দেখাই আপনাদের আজকে কি কি ফুল হয়েছে। হ্যাঁ,
একটু জানা নেই।
এই যে দেখুন, এইখানে জবা ফুল হয়েছে, হলুদ জবা। আর একটা ছোট্ট পাখি বসে আছে, পুরো কালো, উড়ে চলে গেল। এই দেখুন এখানে হলুদ জবা হয়েছে, ওই দিকে একটা হয়েছে। আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো বিশাল ঝাপড়া হয়ে গেছে পুরো। এই যে বড় মামির কুমড়ো গাছও হয়েছে দেখছি। আর এবার দেখাই টগর গাছে কত ফুল হয়েছে। বেশি সামনে গেলে আপনাদের দেখাতে পারবো না। এই যে কত ফুল হয়েছে দেখুন, গাছটাতে পুরো ভরে গেছে একদম। কি সুন্দর সুন্দর ফুল, পুরো গাছটা জুড়ে অনেক অনেক ফুল হয়েছে। আর এইদিকে অপরাজিতা ফুলও হয়েছে দেখছি, এই যে কি সুন্দর দেখতে হয়েছে ফুলগুলো। ওই ভেতরে ভেতরে আরও আছে।
ওটাই তো এখন বলে দেবে 200 টাকা নাকি এটা?
কোনটা? 250 টাকা বিক্রি করছি। 200 টাকা কী করে বলবো? 200 টাকা যে চারা বিক্রি করছি, 250 বাটা চারা।
তাই না, আমি বলছি কথা,
হ্যাঁ, এই যে
হ্যাঁ কথাই বলছি।
এটা 1 কিলো ফুল, এটা পুরো 1 কিলো।
হ্যাঁ।
দুধ দিসনি এখনো?
দিইনি, দেবো, সব দেবো।
ও,
আর এক কাপ চাটা বাড়িয়ে দিই।
চাটা যা মান্তু দুর্দান্ত করে না, পুরো একদম দোকানের মতো চা।
চায়ের দোকান খুলবো একটা বন্ধুরা, বুঝলে? একটা চায়ের দোকান খুলবো এবার ভাবছি।
চায়ের দোকান খুলবে বলছে। চাটা সত্যি খুব ভালো বানায়, মানে একদম কড়া কড়া লিকার, তাই তো?
লিকার দুধ, দুধ দুধ চা।
দুধ লিকার দুর্দান্ত করে ফোটাবে, ফুটিয়ে একবারে দুর্দান্ত চা বানাবে। এদের সব চা খাওয়া হয়ে গেল। এখন হচ্ছে আলু চচ্চড়ি। এই যে এক কড়াই আলু চচ্চড়ি হবে। এই রাঁধুনি বাড়িতেও রান্না করেন, এখানে এসেও খুন্তি নাড়ছেন। কি যেন বাংলায় কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, এনার হচ্ছে তাই অবস্থা।
না না, আলু চচ্চড়ি শুধু করছি, বাদ বাকি।
রান্না করবে একটা দিদি।
ছেলে ক্যামেরাম্যান কোথায় গিয়ে ক্যামেরা করছে দেখুন কি অবস্থা। ওর ওসব পার্সোনাল মশলা আছে, ও সব দিয়ে করবে, পার্সোনাল মশলা দিয়ে।
কে করবে মাংস? না রিমাই করবে, আমি করবো না, আমি জোগাড় করবো না, না আমি জোগাড় করে দেবো।
না না রোজ তুই করবি কেন?
আমার ছেলে বলেছে রিমা মাসির মাংস সব বেস্ট হয়।
না বাজে করে রিমা মাসির মাংস বেস্ট হয়।
সেদিনকে করেছে, সেদিনকে বাড়িতে করেছি আমি,
বোনকে তো আমরা সবাই রাগাই, এই দেখুন এখন যেমন আমি বলে বলে রাগাচ্ছি আর ও রেগে যাচ্ছে। এই কি ভালোবাসার নমুনা এটা, বাবারে বাবা,
আধ মরা হয়ে যাবো।
এত লম্বা ছেলেটা কি বলবেন, বাপরে বাপ। ওর মাও লম্বা, ও তার থেকে বেশি লম্বা।
কেমন এটা এইটা এই দিকটা হালকা এরকম ভাবে ধরে এই আগুন।
ওই দেখুন কি ভালোবাসার নমুনা। গেল, কোমরটা ভেঙে যাবে এই বুড়ো বয়সে।
পড়ে রয়েছি আমি, শুনবি খবর।
খুলতে পেরেছিস?
কি হচ্ছে
এটা বাগিয়ে নেবে বাগিয়ে
দেখ তোর মুড়ি দেখে
এখন এই টুকাই মুড়ি বাটছে, মুড়ি দিচ্ছে সবাইকে খেতে।
আর দেবো?
আর এই যে আলু চচ্চড়ি করে নিয়েছি, আলু চচ্চড়ি হয়ে গেছে।
এটা বধু। কি গো তোমার মুড়িটা দেখবে? খেতে দেওয়ার দায়িত্ব আমারই পড়ে। কে নেবে তরকারি? মানে সকালে খেতে দেওয়ার দায়িত্ব আমার।
আর আমি শুধু তরকারিটুকু করেছি, টুকাই এবার টুকাই গেলাম দিয়ে খেতে। আমার আবার খেতে দিতে ইচ্ছা করে না, রান্না বান্না সব করে দেবো, কিন্তু খাবার এবার তোমরা নিয়ে নাও। হ্যাঁ রে, আমার খেতে দিতে কেমন যেন মনে হয় কাউকে কম দিলাম কাউকে বেশি দিলাম, তার থেকে আমার কেমন একটা লাগে, তার থেকে বরঞ্চ নিয়ে নাও।
কম হলো বেশি হলো, হ্যাঁ আমারও হয়। এটা সমান সমান দিয়ে দিলাম, আর যা এক্সট্রা লাগবে নিয়ে নাও। আরে এই তোর মায়ের ওটা দিস না, আমাকে দে অল্প। ব্যাস ব্যাস ব্যাস, আমার আর না আর না আর না মারবো।
তো এবার মুড়ি খাওয়া শুরু হচ্ছে। এই যে এটা আমার মুড়ি, ছেলের মুড়ি মাখছে, ছেলে খাবে।
বল ধেরে ছেলের মুড়ি মেখে দিচ্ছি।
ধেরে ছেলে
হাজার টাকা হাজার টাকা।
ধেরে, হ্যাঁ ধেরে ছেলের মুড়ি মাখা হয়েছে।
ভাতও মেখে দিতে হয়, মুড়িও মেখে দিতে হয়।
আর এই যে ধেরে মেয়ের মুড়ি মেখে দিতে বলেছে তোকে, ওটা মেখে দিতে বলেছে। ধেরে মেয়ের মুড়ি মাখা হচ্ছে এখন।
এই বানাও।
বিশাল জোরে নেমেছে এখন বৃষ্টিটা, মুষলধারে বলে যাকে। বৃষ্টিতে গাছের পাতাগুলো ভিজে গিয়ে কি সুন্দর লাগছে দেখতে। চিকেন কি সব দিয়ে ম্যারিনেট করে রেখেছে, আর এইদিকে হচ্ছে এখন পেঁয়াজ ভাজা। কি বলছে নতুন ধরনের চিকেন হবে,
রেজালা বললে এটা ভুল হবে।
তোর আবিষ্কার করা চিকেন? ও একটু চিকেনটা তোল। ঠিক আছে। বই দেখাবি বাংলা নয়, সরি কি হিন্দি বই এটা চালা দেখি হচ্ছে।
তাহলে
এরা এখন এই যে ফোনে বই দেখতে বসেছে, বই জানা দেখছে, তার চেয়ে বেশি বই বোঝাচ্ছে।
কি সব হচ্ছে রে, ভাল লাগছে না দেখতে।
এই যে একজন বসেছে যে বইয়ের কিছুই বুঝতে পারছে না, কেন বই দেখছে আমি সেটাও বুঝতে পারছি না।
প্রথম প্রথম ভালো লাগে ভিডিও
দেখ তুই তার মধ্যে আবার ঘুরছে। এবার দুপুরে খেতে বসার পালা। তো আজকে যেহেতু অনেকজনা আছে তাই জন্য একদম পাতাই খেতে দেওয়া হচ্ছে। তো আমি যেহেতু চিকেন খাবো না, আমার জন্য মাছ হয়েছে আর পোস্ত আর সঙ্গে ডাল। যাদের চিকেন হয়েছে তারা তো পোস্ত খেতেই চাইছে না, সবাই ওই চিকেন দিয়েই খাবে বলছে। আর চিকেনটা নাকি খেতে খুব ভালোও হয়েছে। আর আমি পোস্ত ডাল দিয়ে খাচ্ছি, আর আমার পাশে এই যে চৈতালি বসেছে, ও বলছে যে চিকেনটা নাকি খেতে খুব সুন্দর হয়েছে। আর আমার পাতে তো মাছ দিয়ে দিয়েছে, মাছের ঝাল হয়েছে, ওটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছে।
এখন ট্রেন যাচ্ছে না, একটু আগেই গেছে।
কদম গাছটা দেখ না কি ঝাপড়া ঝুপড়া হয়ে গেছে বর্ষার জল পেয়ে, বর্ষাকালে জলটা পেয়ে।
এই যে এটা একটা কদম গাছ,
দেখ কত কদম গাছ হয়েছে, কত কদম ফুল হয়েছে দেখ।
দেখতে পাবে না, এরা অনেক ছোট ছোট ছোট।
আমার বর্ষাকালে সেগুলো আবার
এইগুলো আস্তে আস্তে পেকে পেকে হলুদ হয়ে যায় ফুলগুলো, দেখতে কি সুন্দর হয়।
পুজোর সময় এই যে এই যে এই যে এইখানে, এই যে এইগুলো, এই যে এই জায়গাটায়,
জানি আমার এখানে হয়েও গেছে।
কি কদম ফুল হয়েছে?
গঙ্গার ধারে, গঙ্গার ধারে।
এইগুলো যে সবুজ সবুজ, এগুলো কদম ফুল। এগুলো পুজোর সময় এগুলো ওই যেরকম ঘরে বাইরে টানানো হয় ঠিক ওই কালারটা হয়, একটা হালকা হালকা হলুদ, আর একটা গন্ধ বেরোয়।
পুজো অবধি যায় না, তার আগেই হয়ে যায়। হ্যাঁ ওই দেখ টিয়া পাখি বসেছে, দেখতে পাচ্ছিস সম্বিত?
গন্ধ কোথায়?
এই তো এই গাছটাতে।
এই যে এখানে একটা টিয়া পাখি বসেছে, এই যে এই যে গাছের আড়ালে, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা ডাকার চেষ্টা চলছে। গাছের রঙও সবুজ, ও সবুজ মিলিয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে না।
আসবে না, ধরতে পারবি না, ওগুলো বুনো পাখি।
বুনো টিয়া
বুনো টিয়া। ট্রেন আসছে মনে হয়। বাবা ওই গাছটা দেখুন কত ছোট, এদিকে লেবুটা দেখুন, লেবু হয়েছে
না গেটই পড়েনি। বাবা তো বলছে টিয়া আনবে আমাদের এই যে রথের মেলা বসবে।
গাছের পাতার থেকে লেবু বেশি।
এই যে খানিকক্ষণ বাদে মান্তু ঘুমিয়ে টুমিয়ে ও ছাদে চলে এসেছে। আর এই দেখুন যেই ট্রেন আসছে সবারই একই ব্যাপার, হাত নাড়া আর ভিডিও করা। রাত্রিরে এখন হচ্ছে আলুর দম, আর এইদিকে হচ্ছে ভাত। যে যে মুড়ি খাবে সে আলুর দম দিয়ে খাবে, আর ভাতের সাথেও আলুর দম আছে। এদিকে টমেটো কেটেছে।
দেখুন নাড়তেই পারছে না, উনি নাকি রাঁধুনি। এই যে লাল লাল ঝাল ঝাল পোলাও, পোলাও এই যে লাল লাল ঝাল ঝাল আলুর দম রেডি।
আলুর দম,
হ্যালো, আমরা এই বৃষ্টির সময় এখানে একটু বসে আমরা সবাই মিলে এখানে আড্ডা মারছি।
এরকম আড্ডা কি আপনাদের বাড়িতে হয়? একটুখানি কমেন্ট করে জানাবেন তো নিচে।
আর আমরা সবাই এক জায়গায় থাকলে এরকমই আড্ডা হয়।
হ্যাঁ,
আর আমরা বসি কখন আর উঠি কখন, মানে একটা ঘড়ির বিস্তর মানে সময় কেটে যায়, কিন্তু সবাই মিলে গলা মেলানো, কেউ আমরা খুব একটা গানের কোনো এ নয়, তবে ঠিক মজা করা, আর এটাই হলো।
সময় না।
যাই হোক, কালকে সব এনজয় করি আমরা।
এই মুহূর্তটাকে আমরা খুব এনজয় করি,
কালকে সবাই বাড়ি চলে যাবো, তাই এইটুকু মুহূর্তকে যতটুকু ধরে রাখা যায় স্মৃতিতে, সেই খাতাতে একটু লিখে রাখা, আর কিছুই না।
ভীষণ আনন্দ করি এই মুহূর্তটাকে।
এদিকে ময়দার রুটি হবে, তাই জন্য মান্তু বেলছে, আর আমি কিন্তু রুটিটা করে দেওয়ার দায়িত্ব আমার। আর এই যে আলুর দম রুটি কিন্তু এসে গেছে, তো চলুন এবার খেয়ে নিই তাহলে।
আর এখানে সব রুটি সবজি সব মিলিয়ে মিশিয়ে খাচ্ছি।
আলুর দমটা কিন্তু মান্তু ভালো করেছিস, আলুর দমটা সত্যি খুব ভালো খেতে হয়েছে। তো চলুন আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good night.